হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি জানাতে জানাবো বায়ো ইঞ্জিনিয়ারিং গবেষণার এমন কিছু আবিষ্কার যা ভবিষ্যতে চিকিৎসা ও প্রযুক্তিতে সম্পূর্ণরূপে বদলে যা বদলে যাবে দিতে পারে। বায়ো ইঞ্জিনিয়ারিং নতুন যুগ। প্রথমে আমি বলি সিআরআইএসপিআর জিন এডিটিং প্রযুক্তিতে এই প্রযুক্তি এখন নতুন রূপে ব্যবহৃত হচ্ছে, যেমন ক্যান্সার, বংশগত রোগ, রক্তরোগ, জিনগত দুর্বলতা সরাতে বিজ্ঞানীরা বলেছেন এটি ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞান নতুন প্রযুক্তিতে জিনগত রোগ বা ক্যান্সার রোগ সারাতে পারে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই পেজ থেকে যারা দেখেন তাদেরকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমি এস এম বাবু, নাগরিক অধিকারের প্রতিষ্ঠাতা। আমার এই page S M Babu blog, এই পেজ থেকে যারা দেখেন নিয়মিত বিজ্ঞান বিষয় অনেক কিছু জানার আছে, বোঝার আছে, সচেতন হওয়ারও দরকার আছে। বায়ো ইঞ্জিনিয়ারিং সম্পর্কে বিস্তারিত আলোচনায় আমি দীর্ঘ করব না। Bio engineering news, bio engineering সম্পর্কিত চার জীববিজ্ঞান ইঞ্জিনিয়ারিং নিয়ে নতুন আবিষ্কার, গবেষণা প্রযুক্তির আপডেট। আপনারা এই আপডেট পেতে চোখ রাখুন প্রতিদিন আমার এই পেজে। আমি নিত্য নতুন বিজ্ঞান বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো যে বায়ো ইঞ্জিনিয়ারিং থেকে কি কি রোগ সারানো যায় বা নতুন প্রযুক্তি কি, নতুন বিজ্ঞানীরা কি নিয়ে ভাবছে এ বিষয়। তা আমি আর দীর্ঘায়িত করব না, আপনাদের।
আপনাদেরকে স্বাগতম। আমার পেজ ফলো দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং নিত্য নতুন বিজ্ঞানের বিভিন্ন ধরনের বিজ্ঞান নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা।